কোরআনে কারীম আজ থেকে 1500 বছর আগে নাজিল হয়েছে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তথা সমগ্র বিশ্ব মানবতার প্রতি আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছে। কোরআন হচ্ছে অদ্বিতীয় কিতাব যা সব থেকে বেশি তেলাওয়াত করা হয়েছে, সব থেকে বেশি পড়া হয়েছে। এমন একখানা কিতাব আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। কোরআনে কারীম এর অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এর উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য হলো কোরআনের নতুনত্ব কখনো ছাড়ায় না। যিনি তেলাওয়াত করেন তার কাছে নতুন মনে হয়, যিনি শ্রবণ করেন তার কাছেও নতুন মনে হয়। এই পৃথিবীর অনেক লেখক বই লিখেছে, তার লেখনের শুরুতে নিজের অক্ষমতা দুর্বলতা প্রকাশ করেই বই লিখে। লেখনের শুরুতে তিনি বলেন, ওহে পাঠক পাঠিকা বৃন্দ, আমি যে বই লিখেছি আমার নিজের ভুল হতে পারে, কম্পিউটার ভুল হতে পারে, প্রেসের ভুল হতে পারে। এই বইটি পড়াকালীন সময় কারোর দৃষ্টিতে যদি ভুল পরিলক্ষিত হয় তাহলে আমাকে পত্রপত্রিকার মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে অথবা কোনো লোকের মাধ্যমে জানিয়ে দিলে পরবর্তী সংস্করণে আমি সেটিকে পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব। এই কথা না বলে আজ পর্যন্ত পৃথিবীর এমন কোন নবাবজাদা নসরুল্লাহ খান কি জন্ম নিয়েছে যে একটা বই লিখে বলেছে আমি এমন একটা বই লিখেছি যার মধ্যে কোনো ভুল নাই? এই কথা কি কেউ বলতে পেরেছে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনে কারীম শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে, শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে শুরু করেছেন। কিতাব খোলা মাত্রই, কভার খোলা মাত্রই গ্রন্থকারের প্রশংসা শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল তারিফ, সকল প্রশংসা সে আল্লাহ পাকের জন্য যিনি নবমণ্ডল ভূমণ্ডল এই বিশ্ব চরাচরের একমাত্র মালিক। তিনি কে? একটু উচ্চ আওয়াজ করে বলুন, তিনি কে? আমার ভাইয়েরা, পৃথিবীতে যারা বই লিখেছি, লিখনির শুরুতে নিজের অক্ষমতা, নিজের দুর্বলতা প্রকাশ করে বই লিখেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব করা শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে। আবার এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সে কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। কিতাব খোলা মাত্রই, কভার খোলা মাত্রই আল্লাহ পাকের চ্যালেঞ্জ বের হয়ে গেল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ইহা এমন একখানা কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ, জোরে আওয়াজ করে বলুন, সন্দেহের অবকাশ নাই। এই পৃথিবীতে যারা বই লিখেছি তারা বলেছি, আমি যে বইখানা লিখেছি আমার নিজের ভুল হতে পারে, কম্পিউটারে ভুল হতে পারে, প্রেসের ভুল হতে পারে। এই বইটি পড়াকালীন সময় যদি কারোর দৃষ্টিতে ভুল পরিলক্ষিত হয়, আমাকে জানিয়ে দিলে পরবর্তী সংস্করণে পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব। কোরআনে কারিম যখন নাযিল হল, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করছেন, আর কাফেররা বলল, এ কোরআন মুহাম্মদ নিজেই বানিয়েছে। আমার ভাইরা একটুখানি জবাব দেন, এ কোরআনকে মুহাম্মাদের বানানো না কোরআন কার কিতাব? আরো জোরে বলুন, কোরআন কার কিতাব? আমার ভাইরা, বিশ্বনবী জীবনে কোন কলেজে পড়েন নাই, কোন ভার্সিটিতে পড়েন নাই, কোন মক্তব, কোন মসজিদে বা পাঠশালায় কখনো পড়েন নাই। এরপর নবীজি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি মানবতার জন্য পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। এই নবী যখন কোরআনে কারীম তেলাওয়াত করছেন, কাফেররা বলল, কোরআন মুহাম্মদ নিজেই বানিয়েছে। নবীজি তখন ব্যথিত হলেন, হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন আর বললেন, রব্বুল আলামিন, কাফেররা বলেছে আমি নাকি কোরআন নিজে বানিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে সারা বিশ্বের মানুষকে চ্যালেঞ্জ ছুড়ে বলে বলতে বললেন, হে নবী আপনি বলে দিন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক বললেন, আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাযিল করেছি, এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে, সন্দেহ আছে, এটা যদি তোমাদের মনে হয় তাহলে ফাতু বিসূরাতিম মিন মিসলি, কোরআনে কারীমের ছোট্ট সূরার মতো করে একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। 2024 সালের তৃতীয় মাস শুরু হয়েছে, আজ পর্যন্ত কোরআনে কারিমের একটি শব্দ কেউ বানাতে পারে নাই। 2025 সালেও পারবে না, 30 সালেও পারবে না, 35 সালেও পারবে না, 2040 বা 41 সাল নাগাদ কেউ না কেউ একখানা কোরআন বানাতে পারবে। কি মনে হয় আপনাদের, পারবে? কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআনের মতো করে, আল্লাহর কোরআনের একটা শব্দের মতো করে শব্দ কেউ কি বানাতে পারবে? পারবে না। সেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন কে? আল্লাহ পাক বলেন, ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ফাইল্লাম তাফআলু, আর যদি তোমরা তা না পারো, ওয়ালাম তাফআলু, কখনো পারবে? এই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন কে? আরো জোরে বলুন, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন কে? এবার আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ এত সুন্দর করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, সেই আল্লাহ তো মাঝে মাঝে দু একটা মিথ্যা কথা বলেন, তাও কথা বললেন না জোরে। আল্লাহ মাঝে মাঝে দু একটা মিথ্যা কথা বলেন। কোরআনে কারীম প্রমাণ করছি, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর থেকে মহা সত্যবাদী আর কে থাকতে পারে? সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন আমি আল্লাহর থেকে মহা সত্যবাদী আর কে থাকতে পারে? আল্লাহ যেমন সত্যবাদী, আল্লাহর কোরআন তেমন সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে যেই কথা বলে সেই শুধু সত্য কথা বলে। আর কোরআন বহির্ভূত যত নেতা মঞ্চে দাঁড়িয়ে যত বক্তব্য দিক না কেন, তার বক্তব্যের ভিতরে হাজার মিথ্যা কথা সংমিশ্রণ রয়েছে।